Hello everyone, good morning, শুভ সকাল। আমি রিয়াঙ্কা আর jeevansathi lifestyle চ্যানেলে সবাইকে অনেক অনেক ভালোবাসা, welcome জানিয়ে ভিডিওটা শুরু করছি। আশা করি তোমরা মোটামুটি ভালো আছো, কারণ আমরা একদমই ভালো নেই। দেখো চারিদিকে এত জল হয়ে গেছে, কি বলবো। গত 2-3 দিন ধরে এত পরিমাণে বৃষ্টি হচ্ছে, সত্যি ভাবতে পারছি না এরকম অবস্থা হয়ে যাবে। তো জানি না কত দূর গিয়ে থামবে এই বৃষ্টি আর এই ওয়েদার। আর ভালোই লাগছে না, কারণ বৃষ্টি বর্ষায় দেখবে সবারই কিন্তু সমস্যা হয়, যেরকম কাজ বাজ থাকে না মানুষের, তারপরে দেখো বাড়ি থেকে বেরাতে না পারলে কি করে মানুষের চলবে বলো। আর এদিকে দেখো আমি সকালবেলায় ঘুম থেকে উঠেই দেখো আগে বাসনগুলো মেজে নেব, কারণ সকালে কিন্তু এক ওয়েদার বৃষ্টি হয়ে গেছে এক ধমক আর কি। তারপরে এখন যেহেতু একটু বৃষ্টিটা থেমেছে, ভাবলাম এখন এই ফাঁকে বাসনগুলো মেজে নিই, না হলে হয়তো পরে আর মাজতেই পারবো না, কারণ বৃষ্টি না একদমই থামছে না, কারণ এই শুরু হয়ে যাচ্ছে এই আবার বন্ধ হয়ে যাচ্ছে। আর মাঠে পিছনে চারিদিকে তোমার জল জমে গেছে। আর আমার ভীষণই মানে পায়ে সমস্যা হয়, কারণ এত জলের ভিতর যদি আমি বারবার যাওয়া আসা করি তাহলে সত্যি আমার পায়ে খুব সমস্যা হয়, কারণ পাটা খেয়ে যায়। কিন্তু কী করব বলো। আর দেখো ওইদিকে বাসনগুলো বের করে নিয়েছিলাম, তখন দেখো অল্প জল ছিল, পরে দেখো জল হয়ে গেছে কতটা। বাসনগুলো মেজে যেহেতু সকালবেলা একটু চা করে নিয়ে আসলাম, তোমার দাদাভাই বললো একটু চা বানিয়ে নিয়ে আসো, তো চা করে নিয়ে আসি। তো বুঝতে পারছি না বারবার এই ঘর ওই ঘর যেতে সত্যিই খুব আমার তো খুবই অসুবিধা হচ্ছে। কার কার এরকম অসুবিধা হচ্ছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, কারণ সবার ঘরে কিন্তু একরকম হয় না, মানে সবার বাড়ি অনেকের দেখো একসাথে কিন্তু সব কিছুই থাকে না। আমার যেরকম দেখো ঘরের বাইরে আমাকে যেতেই হবে, অনেকের বাড়িতেই ভিতরে একসঙ্গেই সব থাকে, কল, পায়খানা, বাথরুম, কিচেন মানে রান্নাঘর সব কিছু, কিন্তু আমার সেরকমই কোনো সুবিধা নেই, কারণ আমাকে ঘুম থেকে উঠেই আগে বাইরে বেরাতে হবে, কারণ কাজ বাজ করার জন্য। ঘরের কাজটা মোটামুটি করে নিই, কিন্তু বাইরের এই যে রান্না বান্না, বাসন ধোয়া, তারপরে খাবার বানানো সব কিছুই কিন্তু আমাকে বাইরে যেতে হয়। আরও ঠাকুর পুজোটাও দিতে গেলে আমাকে বাইরে যেতে হয়। তাহলে বুঝতে পারছো আমার খুবই অসুবিধা হয়, কারণ এই বৃষ্টি বর্ষায় দেখো বারবার কিন্তু আমাকে বাইরেই যেতে হয়, না হলে আমার রান্না বাড়া হবে না, তাহলে রান্না না করলে খাওয়া বন্ধ হয়ে যাবে। কিন্তু কষ্ট হলেও অসুবিধা হলেও কিন্তু তারপরে আমাকে করতে হয়, কারণ ফ্যামিলির জন্য। সবাই কিন্তু সংসারের জন্যই কষ্ট করে, সব কিছু স্যাক্রিফাইস করে আর কি। তো যাই হোক চলো, কি করা যাবে আর বলো। দেখো সামনে তো এত জল হয়েছে, পিছনেও দেখো জল হয়েছে প্রচণ্ড। আর যেহেতু দেখো পিছনে জলগুলো যাওয়ার জায়গা নেই, এর জন্য দেখো রাস্তা ওভার করে তারপরে তোমার জল যাচ্ছে বাড়ির পর থেকে।
আমাদের বাড়ির অবস্থাটা একবার দেখো, চারিদিকে পুরো বন্যা হয়ে গেছে, বন্যা।
জানি না কবে এইসব ঠিক হবে। আরও খবরে শুনছি হলো বৃষ্টি আরও 2-3 দিন হবে।
বাথরুম ঘর সব ডুবে গেছে,
যদি আরও 2-3 দিন বৃষ্টি হয় তাহলে হয়তো আমাদের বাড়ি ঘর ডুবে যেতে বাধ্য। কারণ দেখো এখনই অল্প বৃষ্টিতে এই অবস্থা, আরও যদি এরকম নাগাড়ে যদি পুরো বৃষ্টি হয় তাহলে জানি না কতদূর গিয়ে থামবে এই বৃষ্টি আর এই জল।
পুরো ডুবে গেছে।
তো চলো তারপরে দেখো কাজ বাজ মোটামুটি করে নিয়েছি। তো দুপুরে এখনও রান্না করিনি, সকালে দুটো সিদ্ধ ভাত করবো ভাবছি। তোমার দাদাভাই সকালে উঠেই বলছে ভাত বসিয়ে দাও। আর এদিকে দেখো বলতে না বলতেই ভাত বসিয়ে দিয়েছি রান্না করে, আলু সিদ্ধ আর বেগুন সিদ্ধ আর কাঁচা লঙ্কা। তো খেতেও ভালো লাগছে না, কারণ যদি বেশি জল হয়ে যায় কি হবে কি না হবে, কোথায় যাব সত্যি বুঝতে পারছি না। তো চলো দুটো সিদ্ধ ভাত করে নিই, কারণ তোমার দাদাভাই ঘুম থেকে উঠেই বলছে খিদে পেয়েছে, দুটো ভাত বসাও, ওর জন্য বসিয়ে দিলাম। আর এদিকে কিন্তু জল কিন্তু যাওয়ার জায়গা নেই, ওর জন্য আরও এই অসুবিধা। কারণ গত 15 দিন আগেই কিন্তু এরকম একটা বৃষ্টি হয়েছিল, সেই বৃষ্টির জলগুলোই কিন্তু এখনও সরতে পারেনি। তো এই বৃষ্টির জল কোথায় যাবে বলো? আর আমাদের এইদিকে খুবই অসুবিধা, কারণ জল পাস করার জায়গা নেই, ওর জন্য আরও বেশি সমস্যা। তো এই সমস্যাটা সবার বাড়িতেই ফেস করতে হচ্ছে, কারণ বাড়ি নিচু হলে এরকম অসুবিধা হবে।
প্যান্ট যেন ভিজে ফেলছিস। ওই সাইডটা কি এখন জল আছে না?
নিচু বলতে না, এখন এই বৃষ্টির জলে সবার কিন্তু অসুবিধা হচ্ছে, নিচু বলো উঁচু বলো সব জায়গায় কিন্তু সমস্যা হচ্ছে।
হ্যাঁ,
তো চলো এদিকে দেখো সোনাই বারণ করেছি ঘর থেকে বেরাতে, তাও বেরিয়ে গেছে, কারণ কতক্ষণ একটা বাচ্চা ঘরে থাকবে বলো, ওরাও তো এক জায়গায় থাকা ইচ্ছা হয় না ওদের।
বাবা ঘরে ঘরে ঢোক, তাড়াতাড়ি ঘরে ঢোক।
তো দেখো একটু বেরালো আর এখন বলছে মাছ ধরবে।
ওর ভিতর মাছ রয়েছে না, সরো।
তো এই বয়সটায় আমরাও অনেক করেছি এরকম দুষ্টুমি শয়তানি, তো ওদেরও তো এখন করার সময়, ওদের বারণ করলে সেটা হবে না, কিন্তু তারপরেও সাবধানে আর কি রাখতে হবে, একটু করতে দিতে হবে।
তুই জামা প্যান্ট ভিজাস না, আর জামা প্যান্ট নেই কিন্তু, পরতে পারবি না।
তো চলো সোনাই এখন মাছ ধরতে যাবে, আমাকে বলছে মা চলো আমাকে ক্যামেরা করো, ভিডিও বানাও আমাকে নিয়ে, ওর জন্য চলো দেখো ওর পিছন পিছন এখন যাচ্ছি। আর সামনে যেহেতু মামির বাড়ি, ওখান থেকে জলটা পাস হচ্ছে আর কি, ওখানেই জালটা পাতবে আর কি। এটা জাল নয়, এটা মশারি আর কি। এটা নিয়েই ওই ড্রামের উপর দেওয়া ছিল আর কি মাছগুলো ঢাকা।
জামা প্যান্ট যেন না ভেজে।
ও ভাবছে এটা দিয়ে হয়তো করতে পারবে, কিন্তু এটা দিয়ে তো হবে না মাছ ধরা, সেটা তো আর বোঝে না, আর বললেও বুঝতে চায় না, যেহেতু ছোটো মানুষ এখনও বোঝে না আর কি।
এইখানে পাতায় জলের এইখানে।
তো চলো ওর সঙ্গে একটু টাইম দিই, না হলে ও রেগে যাবে, কারণ ওরও মনটা খারাপ হয়ে যাবে ভাবছি, মানে মনটা খারাপ হয়ে যাবে, ওর জন্য ওকে একটু টাইম দিচ্ছি আর কি। তো চলো গাইস, আর কি করব আর কি বলবো বুঝতে পারছি না, ভাবতেও পারছি না, কারণ কত দূর কী হবে সে মানে খাওয়া ঘুম নেই বৃষ্টির জন্য।
হয়ে গেছে। এভাবে কোনোদিন মাছ পাতা যায় না। ওই জলের ওই সাইডটায় দিতে হয়।
আর জল কিন্তু সমানেই বেড়ে যাচ্ছে, আর বৃষ্টি থামাথামিরও ছিন নেই আর কি।
দেখো পুরো ডুবে গেছে ঘর বাড়ি সব একেবারে।
তো চলো দেখো দেখি এখন এখন রান্না করব দুপুরে।
বাড়ির অবস্থাও খুব কীরকম, সারা জায়গায় জল উঠে গেছে।
তোমার দাদাভাই মা বাজারে গেছে মাছ আনতে, দেখি কি মাছ নিয়ে আসে। তো মাছ আনলে রান্না বসিয়ে দেবো। তো এই খাওয়া দাওয়াও একদম ভালো লাগছে না, কারণ বুঝতে পারছি না কতদিন কী হবে, ওর জন্য আর কোনো কিছুই ভালো লাগছে না। তো চলো, খেতে তো একটু হবে, রান্না বান্নাও করতে হবে। চলো সকালে খাওয়া মোটামুটি হয়ে গেছে, এখন দুপুরে রান্নাটা সারবো। তো চলো গাইস, ভিডিওটা দেখে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর আমাদের মতন কার কার এরকম অসুবিধায় আছো তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করতে জানিও না, মানে কমেন্ট করতে ভুলো না। তো চলো নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, কত দূর কী হচ্ছে সেগুলো তোমাদের সঙ্গে সব শেয়ার করবো। টাটা।